হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল ফ্রেশ হয়ে একদম ফ্রেশ একটা ব্লগ তোমাদের সাথে শুরু করলাম। তো আজকে আমরা কালকে এসেছি মামা বাড়িতে। মামা বাড়িতে আসার আগে প্রথমে গেছিলাম আমার মায়ের মাসির বাড়ি। তো সেখানে দুপুরবেলাটা ছিলাম। তো বিকেলবেলায় এই মামা বাড়িতে ঢুকেছি। তো মামা বাড়িতে আসার কারণ হচ্ছে আজকে হচ্ছে আমার এক মামার মেয়ের বিয়ে, তো তার জন্যই এখানে আসা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আগে স্নান করে কমপ্লিট করে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি, কারণ কিছুক্ষণ পরেই ব্যাংকপাটি বাজনা আসবে আর ওদিকে জল ভরতে সবাই যাবে, গায়ে হলুদের জন্য রেডি হবে। তো তার আগে আমি একটা হলুদ নতুন একটা নাইটি পরে নিয়ে মামাবাড়ির ওদিকে যাব। আর এটা দেখতেই পাচ্ছ, এটা পুরো মামাবাড়ির এলাকা। সত্যি কথা বলতে অনেক দিন পরই এসেছি, বেশ ভালো লাগছে। মামাবাড়ি তো সবারই প্রিয়, মানে যেমনই হোক মামাবাড়ি সব মেয়েদের কাছে, সব ছেলেদের কাছে মানে মামাবাড়ি সব থেকে প্রিয় একটা জায়গা। তো অনেক দিন পর অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, ছোটোবেলায় যেমন ছিল সেরকম নেই, অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, কিন্তু খুবই ভালো লাগছে। তো চলো এবার কৃষ্ণ মামার বাড়িতে যাই, ওখানে গিয়ে তোমাদের সব কিছু দেখাচ্ছি। আর ছোটো মামা বাড়ি আর ওই দিকে বড় মামা বাড়ি। মামা বাড়ি ব্লগ আগেও আমি শেয়ার করেছি তোমাদের সাথে। আর দেখো এটা হচ্ছে পুকুর, আগে পুকুর ছিল, কিন্তু এখন সব জল তো শুকিয়ে গেছে, চাষবাস করা হয়। আগে এই পুকুরে প্রচুর স্নান করেছি, আগে সবাই এই পুকুরে স্নান করতো, পাড়ার সমস্ত লোকেরা। ওই দিকটাতে খেজুর গাছ দিয়ে ঘাট করা ছিল, এখানে সবাই স্নান করা হতো। একবার আমার পুকুরে পায়ে নুপুর হারিয়ে গেছে, যদিও বা পরের দিন সকালবেলা আবার পেয়েও গেছিলাম, মানে আমার ভাগ্যবশত। তো এই পুকুরে অনেক স্মৃতি আছে আমাদের। আর এটা হচ্ছে ছোট্ট মামাদের বাড়ি। এই যে আমার ছোটো মামার ছোটো মেয়ে দৌড়ে দৌড়ে পালাচ্ছে, উদিতা। তো চলো যাওয়া যাক বিয়ে বাড়ির দিকে।
অনেকদিন পর মামাবাড়িতে এসে সত্যি খুবই ভালো লাগছে। বিয়ের আগে অনেকই আসা হতো, বিয়ের পরে খুবই কমে গেছে মামাবাড়ি আসা, তাও একটা কারণেই এসেছি মামার মেয়ের বিয়ের জন্যে। তো এসে খুবই ভালো লাগছে। মামাবাড়ির চারিদিকে পরিবেশটা আমার এত পছন্দ হয়, যদিও বা সবার কাছেই মামাবাড়ি প্রিয় হয়, সেরকমই আমার কাছেও মামাবাড়িটা প্রিয়। তো চারিদিকে বাগান, মাঠ, সবজি চাষ হচ্ছে, পুকুর, সব কিছু মিলে আমার মামাবাড়িটা গ্রামের পরিবেশটা সত্যি পুরো অসাধারণ, আমার খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে পুরনো বাড়ি, এখানেই আমরা আগে সবাই মিলে থাকতো, ছোটো মামা বড় মামা দুজনে এই বাড়িতেই থাকতো। পরে ছোটো মামা পাশে বাড়ি করে। আর এই দেখতে পাচ্ছ এরা দুজনেই আমার মামার মেয়ে, ছোটো মামার মেয়ে আর বড় মামার মেয়ে। এই উঠোনেই আমরা কত খেলেছি মামার মেয়েরা মিলে। এখন আমরা যাচ্ছি বিয়ে বাড়ির দিকে। তার আগে এই বড় মামার বড় মেয়ে, মানে ছোটো মেয়ে, তো ওর চুলটা এতটাই সুন্দর, তো ওকে আমি যখনই প্রশংসা করেছি ও চুলটাকে খুলে আরও বেশি মানে স্টাইল করছিল। চুলটা দেখতে পাচ্ছ কত বড়, খুবই সুন্দর চুলটা। আর বড় মামার বড় মেয়ের বিয়ে হয়ে গেছে, সেও আসবে, তখন তোমাদের সাথে শেয়ার করব। সকালের পরিবেশটা মামাবাড়িতে খুবই সুন্দর লাগছে। এবার আমরা আস্তে আস্তে যাবো বিয়ে বাড়ির দিকে, সেখানে গিয়ে তোমাদের সাথে সবটা শেয়ার করব। আর গায়ে হলুদের জন্য মানে এখনও রেডি হয়নি, টিফিন করেই ভেবেছি রেডি হব, তার জন্য। তো আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। প্রথমে টিফিনটা করে নেবো, টিফিন করে তারপর আমরা শাড়ি টাড়ি পরে রেডি হব গায়ে হলুদের জন্য। তো সকাল সকাল স্নান টান করে প্রায় তখন প্রায় 8:30 9টা বেজে গেছে। তো আমি আর ভাই আর বোনেরা সবাই মিলে এসেছি টিফিন করতে। আর বিয়েবাড়ির প্যান্ডেলটাও দেখতে এই প্রথমেই এলাম। এখন মানে আজকে প্রথমেই এলাম বিয়ে বাড়িতে যে কতটুকু কী হয়েছে দেখতে। দেখছি ছাদনাতলা কমপ্লিট হয়ে গেছে, গেট হয়ে গেছে, বসার জায়গা হয়ে গেছে, এখানে ব্রাইডও দাঁড়িয়ে আছে। আমার এই যে এটা দেখতে পাচ্ছ ফোনে কথা বলছে, এই হচ্ছে আমার বড় মামার বড় মেয়ে। এখানে ব্রাইড বসার জায়গাটা খুবই সুন্দর করেছে, মানে মোটামুটি সমস্ত প্যান্ডেলটা খুবই সুন্দরভাবে সাজানো গোছানো কমপ্লিট হয়েছে। এবারে কিছুক্ষণ পরে আমরা এখানে একটুখানি টাইম স্পেন্ড করতে করতে দেখবো যে বাজনাওয়ালা চলে এসেছে, ক্যামেরাম্যান চলে এসেছে, সবাই তাড়াতাড়ি করছে। আমরা ভাবলাম হয়তো একটু লেট হবে, দেখতে পাচ্ছি এখানে সবাই চলে এসেছে আর সবাই বলছে তাড়াতাড়ি রেডি হওয়ার, বেশিক্ষণ টাইম নেই। আর এখানে মামাবাড়ির পাশে গঙ্গা আছে, সেখানে আমরা সবাই মিলে যাবো। তো তাড়াতাড়ি আমি ছুটতে গিয়ে বোনেদেরকে নিয়ে ছুটে এসেছি সব রেডি হতে গায়ে হলুদের জন্য। আমি কিন্তু খুব ভালো বড় মেকআপ আর্টিস্ট নই, আমি জাস্ট চালানোর মতো মেকআপ করতে পারি। আমি যতটুকু মানে নিজেকে সাজি সেভাবেই আমি আর কি বোনকে সাজিয়ে দিচ্ছিলাম। আর এখানে আমি হাতে করে আইশ্যাডো লাগাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আমি হাতে করে লাইট ভালো করে ব্লেন্ড হয়ে যায় আর কি। আর বেশি আমি তামঝাম মানে খুবই আর কি একটা কী বলবো অনেক রকম কালার মিক্সড করে যেগুলো করে সেরকম আমি কিছুই করিনি। জাস্ট একটা হালকা একটা পিঙ্ক শেড আমি একটা, যেহেতু সকালবেলায় তার জন্য আমি হাতে করে ভালো করে ব্লেন্ড করে দিয়েছি, অসুবিধা হয়নি, কোনো ক্র্যাক ফ্র্যাক কিছুই হয়নি, ভালোভাবেই আর কি মেকআপটা হয়েছে। দেখতে খুব সুন্দর লাগছিলো, খুব সিম্পল একটা মেকআপ ওকে আমি করে দিয়েছি। তো তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে আমি শাড়িটা পরেছি, তারপরেই বোন এসেছে যে দিদি একটু রেডি করিয়ে দে আমাকে, তো আমি ওকে একটু সাজিয়ে দিলাম। সাজানোর পর এবার আমি রেডি হব। টিফিন কিন্তু করতে গেছিলাম, কিন্তু দেখছি যে বাজনাওয়ালা চলে এসেছে, তারপরে ক্যামেরাম্যান চলে, মানে ফটোগ্রাফার চলে এসেছে, সবাই আসার জন্য সবাই এত তাড়াহুড়ো করলো আর টিফিন করতে পারিনি। টিফিন না করে আমি আগে রেডি হতে চলে এসেছি, কারণ সবাই রেডি হয়ে এবার বেরিয়ে যাবে। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো এবং আমি বোনকে রেডি করে এবার আমি নিজে রেডি হবো, রেডি হয়ে তারপর তোমাদের সাথে সবটা শেয়ার করছি। এখানে আমাদের মামাবাড়ির পাশে এক গঙ্গা আছে, সেই গঙ্গাতেই আমরা জল ভরতে যাবো, সেখানে সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে নেক্সট টাইম আরও ভালো ভালো ভিডিও তোমাদের সাথে আনতে পারি। তোমরা যদি সাপোর্ট করো আমার আরও ভিডিও বানাতে মানে ভালো লাগবে। তো তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো, আর ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগছে আর কেমন ভিডিও তোমরা দেখতে চাও, সেভাবে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে নেক্সট টাইম আরও ভালো ভিডিও তোমাদের সামনে আনতে পারি। তো চলো কথা বলতে বলতে বোনের মেকআপটাও হয়ে গেছে, খুব সিম্পলভাবে ওকে সাজিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও। আর এরপর আমি নিজেও রেডি হয়ে নেব।
এইভাবে রেডি হলাম গায়ে হলুদের জন্য। এই হলুদ শাড়িটা, এটা আমার বিয়ের গায়ে হলুদের শাড়ি, যেটা আমার শ্বশুরবাড়িতে গেছিলো তত্ত্বে। আর এটা কাঠগোলাপ লাগিয়েছি, আর ব্যাস এটা আমার শাশুড়ির গয়না। এই দেখো, এই দেখো শাশুড়ির গয়না পরে সেজেছি আজকে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগছে আমাকে?
হুম, ভালো লাগে।
ভালো লাগছে,
হুম।
ব্যাস। তো চলো এবার যা টিফিনটা করে নিই, এরপর গায়ে হলুদের জন্য বেরোবে। এখনো সবাই রেডি হচ্ছে বোনেরা। এবার আমি ওই বিয়েবাড়ির ওখানে গিয়ে আমি আর আমার হাজবেন্ড, বিয়েবাড়ি মানে খাওয়া দাওয়া, চলো আজকে খেয়ে নিই আগে।
হুম, এ তো যাবে না বললো, গায়ে হলুদে যাবে না, ওর জন্য রেডি হয়নি।
আর ওটা কোথায় থাকে বলতো?
এই একটা গেঞ্জি পরে নিয়েছে, একটা ট্রাউজার পরে নিয়েছে, বললো যাবে না। কেন যেতে পারতে তো, ছবি টবি তুলতাম একটুখানি।
না যাবো না আমি।
এই ফুলটা লাগিয়ে বেশ ভালো লাগছে।
এই কাপড় ভাসছে নিচে।
রাতেরবেলা ফুল এনে দেবে গো আমাকে, একটা সাদা রঙের চন্দ্রমল্লিকা, হ্যাঁ এনে দেবে।
হ্যাঁ।
চন্দ্রমল্লিকা না কি বলে? হ্যাঁ চন্দ্রমল্লিকাই বলে। একটা ছবি তুলি দাঁড়াও। এখন জল ভরছে, তো নিচে চলো। এখান থেকে না মায়াপুরে ইস্কন মন্দিরটা খুব সুন্দর দেখা যায়, সেটা তোমাদেরকে দেখাবো একবার, চলো। আর এখানে গঙ্গার জল আগে অনেক ছিল, কিন্তু এখন অনেক শুকিয়ে গেছে, জল একদমই কম। দাঁড়াও দেখাচ্ছি।
তোমরা কি এর মায়াপুর ইস্কন মন্দিরের চূড়াটা দেখতে পাচ্ছ? ধোঁয়াশা কিংবা কুয়াশা কিছুর জন্য কিন্তু ভালো করে ইস্কন মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে না, কিন্তু আবছা বোঝা যাচ্ছে। তোমরা যদি বুঝতে পারো কমেন্ট করে জানিও।
জল ভরে চলে এসেছি, এবারে হবে গায়ে হলুদ। তার আগে খেয়ে নি, গায়ে হলুদ তো লেট হবে। তো ওখানে ওরা ফটোশ্যুট করছে বোন, তো প্রচণ্ড গরম আছে, ভাবছি খাবার সিট আছে তো খেয়ে নি, তারপর কথা বলবো। আর যেহেতু গান চলছে কপিরাইটে আসবে, তাই বেশি কথা বলছি না, সব কিছু দেখাচ্ছি তোমাদের সাথে।
আজকের এই ভিডিওটা এটুকুই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। রাতের সাজগোজ নিয়ে, বিয়ে নিয়ে, সব কিছু নিয়ে নেক্সট ভিডিওতে তোমাদের কাছে ফিরে আসছি। ততক্ষণের জন্য তোমাদের সবাইকে বাই বাই। অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো নেক্সট ভিডিও দেখার জন্য।